দেবীর আগমনের আগে বিসর্জন তরজা, দেবী দুর্গাকে টেনে শাসক বিরোধী তরজা, দুপক্ষের আগমন আর বিসর্জনের স্লোগান। কলকাতায় মঞ্চ খোলার প্রতিবাদ, বাঁকুড়ায় মা দুর্গার আগমন, বিজেপির বিসর্জন, স্লোগান তৃণমূলের পাল্টা বিজেপি। মা দুর্গার আগমন, চোর তৃণমূলের বিসর্জন, স্লোগান পাল্টা স্লোগান, মুখরিত বাঁকুড়া। শুনুন।
বিনয় বাদল দিনেশ যারা বন্দে মাতরম স্লোগান করে যারা দেশকে স্বাধীনতা করছে, সেই বাঙালি বিদ্বেষদের বিরুদ্ধে আজকে মানুষ জাগবে। তাই মা দুর্গাকে বলবো, মায়ের আগমন, বিজেপির বিসর্জন।
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ রায়। স্বরূপ, দেবী দুর্গার আগমনের এখনো সময় রয়েছে, তার আগেই তাকেও রাজনীতির আঙিনায় নামিয়ে নিয়ে আসা, এটা কোন কালচার?
একদম ঠিকই, দেখো দেবী দুর্গার এখনো কিন্তু পুজোর আর বেশ কয়েকটা দিন হাতে রয়েছে, তার আগে কিন্তু ভোট যুদ্ধে দামামা বাজলেও কিন্তু পাল্টা আক্রমণে জানান দিচ্ছে যে ভোট আসছে। কারণ একদিকে ক্ষমতায় টিকে টিকে রাখার জন্য থাকার জন্য এবং অন্যদিকে ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য জোর লড়াই দুই যুযুধান শিবিরের। প্রতিবাদ অঞ্চল আন্দোলন মঞ্চ থেকে কিন্তু একে অপরের বিরুদ্ধে আক্রমণ পাল্টা আক্রমণ শানাচ্ছে শাসক বিরোধী। বাঁকুড়ার মাঝামতলায় মেয়র রোডের যে ঘটনা প্রতিবাদে কর্মসূচিতে তৃণমূলের সাংসদ অরূপ চক্রবর্তী প্রকাশ্য সভায় বললেন, পুজোর আগেই যেমন ঢাক বাজে, এবার বিজেপির পিছনেও ঢাক বাজিয়ে বিসর্জন দেওয়া হবে এবং তারপরে কিন্তু সেই ঢাক বাজিয়ে কিন্তু সেই আওয়াজ তুলে কিন্তু দুর্গার আগমনে বিজেপির বিসর্জন বিসর্জন দেওয়ার আহ্বান জানায়। অন্যদিকে কিন্তু এই এরই পরে সেনাবাহিনীর হেনস্থার প্রতিবাদে লালবাজার লালবাজারে যে পাল্টা প্রতিবাদ সভা বিজেপি, সেখানেও কিন্তু বিজেপির প্রতিবাদ সভা থেকে তৃণমূলকে কিন্তু পাল্টা আক্রমণ, সেখানেও কিন্তু মা দুর্গার আগমন এবং চোর তৃণমূলদের বিসর্জন, এমনই কিন্তু প্রতিবাদ প্রতিবাদ সভায় উঠে আসে। তাহলে দেখতে পাওয়া যাচ্ছে শারদ উৎসবের আগেই কিন্তু যেন ভোট যুদ্ধে মেতে উঠেছে বাঁকুড়া জেলা। সেখানে সেখানে দুই যুযুধান শিবির তারা কিন্তু একে অপরে কিন্তু তৎপর এবং জোর টক্কর হবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে।
সঙ্গে থাকো স্বরূপ। বিজেপির তরফে কি বলা হচ্ছে শুনুন।
পশ্চিমবাংলায় কি মানে শাসনের আইন চলছে না শাসকের আইন চলছে? তো সেখান থেকে দেখতে হবে যে কে কি বলছে, সেটা বড় কথা নয়। এই যে মা দুর্গার আগমন পশ্চিমবাংলা থেকে তৃণমূলের বিসর্জন নিশ্চিত, এটা জেনে রাখুন। দু হাজার ছাব্বিশ নির্বাচনে এই মা দুর্গার আসার আগমনে ঢাকির যে বাদটি পড়লো, এটা তৃণমূলের বিসর্জনের সূচনা হবে। দু হাজার ছাব্বিশে এপ্রিল মাসে দেখবেন তৃণমূল পশ্চিমবাংলা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। কে কি বললো আমরা জানি না, পশ্চিমবাংলার মানুষ ভোট দেবে, তৃণমূলের বিসর্জন নিশ্চিত।